বলার অপেক্ষা রাখে না দেশের সবচেয়ে জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, আকর্ষণীয় পর্যটন কেন্দ্র সহ বিভিন্ন জনগুরুত্বপূর্ণ স্থানগুলোতে গিয়ে ইত্যাদি ধারণ করা হয়। তারই ধারাবাহিকতায় এবারে পর্ব ধারণ করা হয়েছে খান জাহানের অসংখ্য কৃতি শোভিত সুন্দরবনের প্রবেশদ্বার হিসাবে খ্যাত পুরাকীর্তির সমৃদ্ধ নগরী বাগেরহাটে। মঞ্চ নির্মাণ করা হয়েছে দেশের দ্বিতীয় আন্তর্জাতিক সমুদ্র বন্দর মোংলা বন্দরে। পশুর নদীর তীরে জাহাজ, নদী এবং বন্দরের কাজে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রপাতির সমন্বয়ে নির্মিত মঞ্চে ধারণ করা হয় এবারের ইত্যাদি। মংলা বন্দরে ধারণ হলেও দর্শকরা আসেন বাগেরহাটের বিভিন্ন উপজেলা সহ খুলনা এবং নড়াইলের থেকেও। অনুষ্ঠানের শুরুতে রয়েছে বাগেরহাটকে নিয়ে মনিরুজ্জামান পলাশের কথা একটি পরিচিতমূলক গানের সঙ্গে নৃত্য পরিবেশন করেছেন বাগেরহাটের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শতাধিক নৃত্যশিল্পী। নাচটির কোরিওগ্রাফি করেছেন সোহান, কণ্ঠ দিয়েছেন রাজীব, অয়ন চাকলাদার, তানজিনা রুমা ও এমিলি। গানটি সুর করেছেন হানিফ সংকেত এবং সঙ্গীত আয়োজন করেছেন মেহেদী। এবারে সঙ্গীত পরিবেশন করেছেন বাগেরহাটের সন্তান জনপ্রিয় কণ্ঠশিল্পী নাসির এবং প্রতিশ্রুতিশীল শিল্পী সানজিদা রিমি। সুর ও সঙ্গীত আয়োজন করেছেন কিশোর দাস। দর্শক পর্বের নিয়ম অনুযায়ী ধারণ স্থান বাগেরহাটকে ঘিরে প্রশ্নোত্তরের মাধ্যমে উপস্থিত দর্শকদের মাঝখান থেকে তিনজন দর্শক নির্বাচন করা হয়। দ্বিতীয় পর্বে নির্বাচিত দর্শকদের সঙ্গে অংশগ্রহণ করে বাগেরহাটের জনপ্রিয় লোক বাদ্যযন্ত্র শিল্পী নিখিল কৃষ্ণ মজুমদার ও তার বেশ কয়েকজন শিক্ষার্থী। মঞ্চে তারা দেশীয় বাদ্যযন্ত্রের মাধ্যমে সুর তোলেন বৃহত্তর খুলনা অঞ্চলের জনপ্রিয় শিল্পীদের গাওয়া বেশ কয়েকটি শ্রোতাপ্রিয় গানের। রয়েছে বাগেরহাটের উপর একটি তথ্যভিত্তিক প্রতিবেদন। সুন্দরবন, মংলা সমুদ্র বন্দর সহ বাগেরহাটের বিভিন্ন দর্শনীয় আকর্ষণীয় পর্যটন কেন্দ্র ও প্রত্ন সম্পদ এবং হজরত খান জাহানের অসংখ্য কীর্তিশোভিত স্থান ও স্থাপনার উপর প্রতিবেদন। বিদেশি প্রতিবেদন পর্বে রয়েছে যুক্তরাষ্ট্রের এরিজোনা রাজ্যের উত্তর দিকে অবস্থিত গ্র্যান্ড ক্যানিয়নের উপর একটি তথ্যবহুল প্রতিবেদন। প্রাকৃতিক যেসব বিস্ময় মানুষকে যুগে যুগে মুগ্ধ করেছে গ্র্যান্ড ক্যানিয়ন তারই একটি। তারিখ ও সময় সংক্রান্ত একটি অবাক করা ব্যতিক্রমধর্মী মনস্তাত্ত্বিক জাদু প্রদর্শন করবেন জাদুকর ম্যাজিক রাজিক। চিঠিপত্র বিভাগে বাগেরহাটের এক ব্যতিক্রমী নারী উদ্যোক্তার জীবন সংগ্রামের চিত্র তুলে ধরা হয়। এছাড়া বাগেরহাটের মঞ্চে সমসাময়িক বিভিন্ন বিষয় ও প্রসঙ্গ নিয়ে সামাজিক অসঙ্গতি ও সমাজ সংস্কারের উপর রয়েছে বেশ কিছু তীক্ষ্ণ ও তির্যক নাট্যাংশ।
এবারের ইত্যাদিতে উল্লেখযোগ্য শিল্পীরা হলেন সোলাইমান খোকা, বাবুল আহমেদ, আব্দুল আজিজ, আবদুল্লাহ রানা, শুভাশিস ভৌমিক, শবনম পারভিন, কাজী আসাদ, জিল্লুর রহমান, কামাল বায়েজিদ, জামিল হোসেন, মুকিত জাকারিয়া, আনোয়ার শাহী, আবুল হেনা রনি, আনোয়ারুল আলম, সজল, আনন্দ খালেদ, আমিন আজাদ, নজরুল ইসলাম, শাহেদ আলী, মামুনুল হক টুকু, ইকবাল হোসেন, জাহেদ শিকদার, বিলু বড়ুয়া, সিলভিয়া কুইয়া, মতিউর রহমান, বেলাল আহমেদ মুরাদ, তারেক স্বপন, সাদিয়া তানজিন, আশোক বড়ুয়া, সাবরিনা নিসা, সুবর্ণা মজুমদার, সিয়াম নাসির, শামীম আহমেদ, নিপু সহ আরো অনেকেই। গণমানুষের প্রিয় অনুষ্ঠান ইত্যাদির এই পর্বটি একযোগে বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ডে প্রচারিত হবে আগামী উনত্রিশ নভেম্বর শুক্রবার রাত আটটার বাংলা সংবাদের পর। ইত্যাদি রচনা, পরিচালনা ও উপস্থাপনা করেছেন হানিফ সংকেত।